কিনলেন কিনলেন? হ্যাঁ বেচবেন। কত চাইছিলেন দাম?
দাম তো বাহান্ন
কত বললো? চল্লিশ বিয়াল্লিশ। বিক্রির দাম
সাতচল্লিশ হলে বিক্রি।
সাতচল্লিশ হলে এটা বিক্রি। তো দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আমরা কিন্তু রয়েছি আমবাড়ী হাটে। প্রচন্ড রোদ আজকে দেখছেন, এই জন্য কিন্তু দেখছেন এই জায়গাটা মেন জায়গাটা ফাঁকা, যে ছায়া যে যেখানে পেয়েছে সেখানেই গরু ধরে দাঁড়ায় আছে। তো আমরা আজকে কেমন দামে মাঝারি সাইজের ষাঁড় গরু বিক্রি হচ্ছে, মানে পঞ্চাশ হাজারের মধ্যেই গরুগুলো কেমন দামে কেনা চলছে সে তথ্য দেব। আর সোমবার এগারো সেপ্টেম্বর দুই হাজার তেইশ আজ। চাচা আপনারটা দাম কত? ষাট। কত বলে? কত কত বলে? পঞ্চাশ। বিক্রির দাম কত লাস্ট? একান্ন বাউন্ন পঁচপান্ন। এর নিচে দিবেন না? দেখছেন এই বাছুরটি পঞ্চান্ন হাজার হলে বিক্রি করতে চাই।
ওই নিন পড়ছে, নিন পাড়াটা দেখাও,
তো বাচ্চাটা সুন্দর, লাল কালার।
নিন পাড়াটা দেখাও।
আর এইগুলো এগুলো চাচা এটা এটা
পাঁচপান্ন কেন?
এটা কত বলে কাস্টমারে?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ। কত হলে দেওয়া যাবে?
পঞ্চাশ ভাঙে ফেলে দেওয়া যাবে।
সাতচল্লিশ আটচল্লিশ। সাতচল্লিশ আটচল্লিশ হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে। ভাইয়া কি অবস্থা বলেন তো আজকে কেনা বেচা
হবে না আর। হ্যাঁ ভাই, অবস্থা তো খুব খারাপ ভাই, দাম কম বলতেছে, জোড়া বিরাশি তিরাশি দাম বলে।
কত বলতেছে জোড়াটা? আর আপনি কত চেয়েছেন?
ছিয়াশি।
ছিয়াশি। বিরাশি তিরাশি দাম বলে, আর লাস্ট হচ্ছে ছিয়াশি। এইটা এবং এইটা হচ্ছে না, লাস্ট হচ্ছে ছিয়াশি হাজার। বিরাশি তিরাশি হাজার দাম বলে।
থামো, ব্রেকে রাখো।
তাহলে আজকে কেনা বেচা
বেশি ভাই, আটটার মধ্যে পাঁচটা বেশি, তিনটা এখনো আছে।
পাঁচটা বিক্রি করছেন, তিনটা এখনো আছে।
হ্যাঁ ভাই, আটটার মধ্যে দাম বলছে, কিন্তু ঘাটতি দেখা দেয়।
কিন্তু এই তিনটা কেউ মনে মতো দাম বলছে না নাকি? ঘাটতি লাগায় দেয়। আচ্ছা ঠিক আছে। আর আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আজকে কয়টা নিয়ে আসছেন চাচা?
দুইটা নিয়েছি আজকে, দুটা।
একটা বিক্রি হয় নাই,
হ্যাঁ, একটা বিক্রি। বাজার খবর হয়।
বাজার খুব খারাপ। এই ষাঁড় বাচ্চাটা কত চেয়েছিলেন
এটা চাওয়া আছে ছিচল্লিশ,
আর বিক্রির দাম?
বিয়াল্লিশ পর্যন্ত কয়েছে। এটা
বিয়াল্লিশ পর্যন্ত বলছে। কত হলে দিবেন?
এটা চুয়াল্লিশ হলে দিই।
চুয়াল্লিশ।
এটা চুয়াল্লিশ। আর ও বকনাটা
এটা পঁয়তাল্লিশ হলে দিব।
এটা পঁয়তাল্লিশ। এটাই শেষ দাম
এটা শেষ দাম
পঁয়তাল্লিশ। লাস্ট পঁয়তাল্লিশ হলে এটা বিক্রি হবে। আর এটা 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 কত ভাই?
আমার না ভাই,
আপনার যাও কত চাচ্ছেন? পাঁচপান্ন। কত বলে কাস্টমারে? পঁয়তাল্লিশ ছেচল্লিশ। বেচা কেনার দাম কত লাস্ট? কত হলে ছাড়বেন? আটচল্লিশ।
আর বিয়াল্লিশ দিবি?
কত কত বললো? চল্লিশ। চল্লিশ হাজার টাকা দাম বলছে এইটা। কত লাস্ট কত চাইছেন?
নাপ ছাপ্পান্ন চাইছি।
ছাপ্পান্ন। বেচা কেনার দাম কত?
চুয়ান্ন হলে বেচবো।
চুয়ান্ন হলে বিক্রি হবে এইটা। এ ভাই কিনলেন? ফেরত কত বলছিল দাম?
আশি ভাঙতে বলে।
আর আপনি কত চেয়েছেন?
আমি ভাঙবো না।
আশি ভাঙবেন না, এই জন্য ফেরত নিয়ে যাচ্ছেন। এই ছোট বাচ্চাটা কত দাম চাচ্ছেন? সাতচল্লিশ। কত বলছে ভাই? পাঁচশো কম চল্লিশ। আর বেচা কেনার দাম কত?
বেচা কিনা উপরে এক হাজার হলে দিব।
উপরে এক হাজার, মানে চল্লিশ, একচল্লিশ হাজার।
এ বড় ভাই মন নরম করে দি ভাই।
কোনটা ভাই? এটা মন নরম করে চাইলেন,
মন নরম করি, মন নরম করি চাচ্ছি ভাই।
মনটা নরম হচ্ছে না কেন?
হুম ভাই এই গরুটা আপনি বলেন তো কয় টাকা বেচা কিনে?
কয় টাকা দাম, কয় টাকা চলছে?
হ্যাঁ
কত চাইছেন ভাই, কত বলছে?
দাম আমরা পঞ্চাশ চাই ভাই, কয় সাড়ে আট হাজার, মানুষ কয় নয় হাজার,
আট, আট বলতে
আটচল্লিশ।
আটচল্লিশ আর পঞ্চাশ।
দুই হাজার টাকার জন্য আটকে আছে।
দুই হাজার এক হাজারের জন্য আটকে আছে এই গরু।
এক হাজার উনপঞ্চাশ নাকি?
উনপঞ্চাশ
আর আটচল্লিশ, উনপঞ্চাশ এবং আটচল্লিশ, তো কম বেশি করে দিয়ে দেন।
দেওয়ার জন্য আছে, এটা এখন আছে, দিয়ে যাবো ইনশাল্লাহ।
এটাই এখন আছে, এটাই দিয়ে যাবেন।
এই তো করে না ভাই, ইনশাল্লাহ দিয়ে যাবো।
হ্যাঁ ভাই,
গরু কিনলে তো আর বেচা হয় না ভাই, গরু কিনেছি এক দামে, যাই বেচতে আছে আর এক দামে।
কিনলে বেচা হয় না, না? কোথা থেকে আসছিলেন?
ভাই গরু দুটো ঘুরে নিয়ে গেলে ঘুরে নিয়ে
জয়পুরহাট থেকে,
আর এগুলো নিয়ে আবার কোথায় বিক্রি করবেন?
গেলে তাও ভয় থাকে যে গরু ঘুরিয়ে আনছি, আর ঘুরে না আনলে বেঁচে যাবো, পকেটের টাকা
জয়পুরহাটে বেচবো।
তা আজকে বাজারে কি অবস্থা?
ওরা ওটা বুঝা যায় না।
আজকে বাজার ভালো, খারাপ নয় তো।
বাজার মোটামুটি ভালো, খুব একটা বেশি খারাপ না।
না ভালো,
এখানে কিনে ওখানে বিক্রি করবেন। ঠিক আছে, ধন্যবাদ। তাহলে কয়টা কিনলেন আজকে বললেন?
তিনটা কিনেছি ভাই।
তিনটা। আর কয়টা নেবেন?
নাই তো গরু নেই, হলে এগারোটা হবে, না হলে নাই।
আর একটা হলে হবে, না হলে নাই। ঠিক আছে, ধন্যবাদ। কার আপনাদের? কোনটা এটা আপনার?
নাই নাই মুস্কান যেমন
এটা কার? কত বলে কাস্টমারে?
দাম বলছে আশি ভাই, আমি চাইছি নব্বই লাস্টে,
আপনি কত চাইছেন? লাস্ট নব্বই,
না সিধা নব্বই চাইছি।
আর দাম বলছে আশি।
হ্যাঁ তোরা গরু ভাই মরে গেছি আমি, মরি পঁচাশি কিনে।
ঠিক আছে, ধন্যবাদ
হ্যাঁ এটা তো এক লাখ পাঁচ।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।